বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে ডাম্পলিং স্যুপ বানাবো, তার জন্য আমি কিছু মাংস নিয়েছি আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, 4টা চিংড়ি মাছ আর মুরগির বুকের অংশ আমি নিয়েছি। এটা আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। আবার কেউ চাইলে চাকু দিয়ে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটেও নিতে পারে, যেমন করে কিমা করে সেরকম করে। চলেন ব্লেন্ড করে আসি। তো আমি এখানে যে শিট নিয়েছি, এটা আসলে মোমো শিট না, তারপরেও আমি চেষ্টা করব এটা দিয়ে করার জন্য। আপনারা এটা যে কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন। তো এই যে আমার ব্লেন্ড করে নিয়ে আসি, আমার হয়ে গেল এই যে ব্লেন্ড করা। এই দেখেন কি সুন্দর মিহি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি এখন একটা পাত্রে ঢেলে নেই, নিয়ে আমি সুন্দর করে মশলা সব দিয়ে নেই। দেখেন আপনারা, এই যে আমি ঢেলে নিয়েছি। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সয়া সস দিয়ে দেবো এখন পরিমাণ মতো। এখন পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া দেব, মানে যে গোলমরিচের গুঁড়া করে রেখেছি, এটা আমি নিজে হাতে বানিয়েছি, কারণ গোলমরিচের গুঁড়ার অনেক দাম আর আস্ত কিনতে গেলে অল্প টাকায় অনেকটি পাওয়া যায়। তো আমি নিজে ব্লেন্ড করে গুঁড়ো করে হাতের কাছে রেখে দিয়েছি, আপনারাও করতে পারেন চাইলে এরকম। তো আমি এখানে একটু ভাজা তেলও দিয়ে দিলাম। আমি তেলটা ভেজে মানে গরম করে নিয়ে এসেছি, গরম তেলটা দিলাম। এখানে আমি মানে অলিভ অয়েল চাইলে অলিভ অয়েল দিতে পারেন যে কেউ। তো আমি এখন সব মিলিয়ে মাখিয়ে নেব আর দেব একটু লেবু, এক খণ্ড লেবু। আমি এই যে লেবু এক খণ্ড দিয়ে নিলাম, দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নেব। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার সুন্দর করে মোমোর শিটগুলো বের করে নেই। এই যে আমি মোমোর শিটগুলো বের করে নিচ্ছি, বের করে নিলাম। আসলে এটা মোমোর শিট না, আগেও আমি বলেছি আপনাদের, যতটুকু হাতের কাছে আছে আমি ইফতারের মুহূর্তে। তো আসলে একটা জিনিস খাওয়া যত সহজ, করা তত সহজ না, অনেকের পিছনে শ্রম দিতে হয়। তো এই যে আমার হচ্ছে হয়ে গেছে। তো আমি এই যে শিটটা নিয়ে নিয়েছি, শিটটা আমি এখন বেশি বড় তো সেই জন্য আমি শিটটা মাঝখান থেকে চার ভাগে ভাগ করে নেব, কারণ ভাগ করে নিলে ছোট ছোট হবে, সুবিধা হবে। দেখতে থাকেন। আর হচ্ছে আপনাদের সাথে কিছু কথা আমি বলি প্রতিদিনের মতোই। ছেলে মানুষ কিন্তু অনেক গভীরভাবে থাকে, তারা কিন্তু কখনো কারো কাছে কখনো কোনো কিছু প্রকাশ করে না, কারণ এরা প্রকাশ করতে জানে না, পারে না। আমরা মেয়েরা সহজেই কারো কাছে অনেক কিছুই বলে ফেলি, কিন্তু পুরুষ মানুষ কখনোই বলে না। পুরুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে বাড়ে দূরত্ব। পুরুষের কান্নার আওয়াজ খুব কম, কিন্তু গভীরতা অনেক বেশি। পুরুষকে না বোঝে ঘরের মানুষ, না বোঝে প্রিয় মানুষ। পুরুষের মুখ দেখে যদি তুমি তার কষ্ট না বুঝতে পারো, তবে তুমি তার ভালোবাসার যোগ্যতা কখনোই হবে না। এটা কিন্তু অতি বাস্তব কথা। তো কথা বলতে বলতে আমার এই যে প্রসেসিং হয়ে গেল। এখন আমি শিটগুলো সুন্দর করে কেটেই ডাম্পলিং স্যুপের জন্য যে ডাম্পলিংটা বানানো হয় সেটা বানিয়ে ফেলবো। তো এই যে একটা প্রথমে বানিয়ে ফেললাম সুন্দর করে। তো একে একে আমি আস্তে আস্তে সব বানিয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে 9 রোজা চলে গেল আজকে। তো রহমতের 10 দিন চলে যাচ্ছে, আর আছে হাতে একদিন। তো আমার ভিডিওটা যখন যাবে তখন 10 রোজার দিনে চলে যাবে, আসবে মাগফিরাতের 10 দিন। তো কিভাবে দিন চলে যাচ্ছে বুঝতে পারতেছি না। আল্লাহ তাআলা ভালো জানে, সামনের রোজা পর্যন্ত আল্লাহ হায়াত দেবে কি না সেটাও জানি না, বা এই 10 দিনের 20 দিনের মধ্যে কবে চলে যাব সেটাও জানি না। আপনারা দোয়া করবেন যেন যে যেখানে থাকি ভালো থাকি, সুস্থ থাকি। তো দর্শকবৃন্দ, এখনকার আধুনিক যুগে এসে আমরা সবাই ভালো মন্দ অনেক কিছুই শিখে নিয়েছি, অনেক কিছু পারি। এগুলো আসলে শেখানোর কিছু না, শুধু আমি বানাচ্ছি এটাই আমি দেখাচ্ছি কিভাবে কি করলাম এই আর কি। আপনারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ইতিমধ্যে আমার যে প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আপনারা উৎসাহ দেন, সেটা আরও বেশি ভালো লাগে। তবে এরকম করে বলবেন, কোনো জায়গায় ভুল ত্রুটি হলে সেটা বলবেন, শিখিয়ে দিবেন। আসলে শিখার শেষ নাই, দোলনা থেকে কবর পর্যন্ত মানুষের শিখার কোনো শেষ নাই। তো আমরা শিখার অনেক কিছু আছে, এই তো জীবন, ছোট্ট জীবনে কত কিছু শিখার বাকি আছে, কত কিছু জানার বাকি আছে। তো আস্তে আস্তে শিখে নিচ্ছি অনেক কিছুই। তো আমার ইতিমধ্যে অনেকগুলো বানানো হয়ে গেল, আর বললামই তো আপনাদের কেমন হবে জানি না। তো ইতিমধ্যে বানানো আমার কমপ্লিট হয়ে গেল। এখন তো আমি সব কিছু গুছিয়ে নেই, আর এই যে এতটুকু বেঁচে গেল এটুকু দিয়ে কি বানানো যায় পরবর্তীতে আপনারা বলবেন আমাকে অবশ্যই। আর এখানে 2 গ্লাস পানি নিয়ে নিলাম, আর 2টা স্যুপের প্যাকেট, যেহেতু আমি 2টা স্যুপের প্যাকেটই দিয়ে দেব, একটু বেশি করে বানাবো, সবাই মিলে একটু পেট ভরে খাবো এই আর কি। তো আমি স্যুপের প্যাকেট 2টাই দিয়ে দিয়েছি। আর হচ্ছে চলেন রান্নাঘরে যাই, দেখা যাক। তার আগে আমি সুন্দর করে একটু ঘুটে নেব, কারণ হচ্ছে এটা দলা পাকিয়ে যায় যদি থাকে, সেই জন্য আমি আগে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে চুলার উপরে বসায় দিলে নাড়তে থাকতে হবে। তো আমি অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করলাম।
ও এর মধ্যে আমি এই যে সস, টমেটো সস আর কয়েকটা কাঁচামরিচ দেওয়ার কথা ভুলে গেলাম, একটু ইয়াও দিয়ে নিলাম। এর সাথে যাচ্ছিলাম রান্নাঘরে, তারপরে মনে হলো যে না, এর মধ্যে তো আরও কিছু দেওয়া বাকি আছে। তো আমি কয়েক ফালি কাঁচামরিচ দিলাম, একটু ঝালের জন্য একটু গোলমরিচের গুঁড়া দিলাম, আর দিলাম হচ্ছে কয়েক চামচ টমেটো সস। এই টমেটো সসটা আমি বানিয়ে রেখেছিলাম, আপনারা দেখতে পেয়েছিলেন। তো সেই জন্য আর কি হাতের বানানো সস এটা দিলাম। আর সসটা অসাধারণ মজা হয়েছিল। একটু সয়া সসও দিয়ে নিলাম। আসলে তাড়াহুড়ার জন্য অনেক কিছুই খেয়াল থাকে না, এই আর কি। আমি এখন আবারও সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো আমি এখন এই যে চুলার উপরে বসায় দিলাম, বসিয়ে জাল ধরায় দিলাম। এখন দেখা যাক কতদূর কি হয়, কেমন হয়। এই তো স্যুপটা বলক উঠে গেছে। এখন ভালোভাবেই হলে আমি সুন্দর করে ফুটে গেছে। এখন আমি এগুলো দিয়ে দেব, দেখিয়ে দিয়ে দেই কেমন হয়। সুন্দর হয়েছে, কালারগুলো সুন্দর আসছে, ভিতরের জিনিসটা সুন্দর লাগতেছে দেখতে। আবার ওদিকে স্যুপের ইয়েটাও সুন্দর ইয়ে হয়েছে। তা আস্তে আস্তে আমি আস্তে আস্তে দিয়ে দেই। খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না মনে হচ্ছে। ঘ্রাণ বের হয়েছে খুব সুন্দর। তো আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিই। এই তো আমার দেয়া হয়ে গেল। এখন আস্তে আস্তে ব্লক উঠুক, নাড়ার কিছু নাই, নাড়লে ভেঙে যেতে পারে। আর শিটগুলো খুবই পাতলা, আমি নাড়বো না। আস্তে আস্তে করে এরকম করে একটু চুবিয়ে দেই। আর এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর ইয়েটাও মানে ভিতরের যে পুরটা দিয়েছি সেটাও খুব ওটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যার কারণে আমি খুব লো হিটে দিয়ে রেখেছি, জাস্ট একটুখানি ইয়ে হলেই আর কি হয়ে যাবে। আর স্যুপটা তো অনেক গরম, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে সব মিলিয়ে। তো আমি যে একটু ঢেকে রাখবো, 5 মিনিট ঢেকে রাখলে সেদ্ধ হয়ে যাবে। আশা করি ভালো লাগবে খেতে, দেখতে খুব সুন্দর লাগতেছে। তো মোমোর শিট হইলে জিনিসটা মোমোর মতো করে বানাইলে সবচেয়ে বেশি ভালো হতো, তা আমি এটা মোমোর মতো করে বানাইতে পারিনি। তো এই যে ঢেকে রাখলাম, 5 মিনিট পরে আমি আবার আসলাম, হয়ে গেছে। দেখেন আমি এবার পরিবেশন করে দেখাই কেমন হয়েছে। দেখেন খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন কালারফুল হয়েছে, আর হচ্ছে ইয়াগুলোও খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা জিনিস। আমি যদিও প্রথম বানিয়েছি, তারপরেও ভালো লাগলো আর কি। চেহারা দেখেই মনটা ভরে গেছে।
আর আপনাদের বলি, অনেকদিন ধরে ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, আর নাক টানা তো আছেই।
তো এটা আমি আর হচ্ছে আমার ননদ দুইজন খাবো, আর আপনাদের ভাইয়াও খাবে, সেই জন্য বেড়ে নিচ্ছি।
তো আগে আমার ননদকে দিয়ে আসি। আপনাদের ভাইয়া এখন, ও সরি, আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু ইফতারির সময় খেতে পারিনি, কারণ তখন ইয়া করতে বানিয়ে সারতে পারিনি। এটা আবার রেখে দিয়েছিলাম, পরে ইফতারির পর আবার সুন্দর করে বানিয়ে আর কি রান্নাটা করে নিলাম। চাচ্ছিলাম আর কি ইফতারি করার জন্য এটা দিয়ে, কিন্তু পারিনি। তো পুতুলকে দিয়ে এসে আপনাদের ভাইয়ার ডেকে নিয়ে আসলাম, নামাজ পড়তে যাবে। তো খাচ্ছিল, বলতেছিল যে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো তাড়াহুড়া করে খাচ্ছিল আর কি, নামাজের তারাবি নামাজের সময় হয়ে গেছে। এই আর কি আমি এতটুকুই উঠাইলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।